আমি আজকে আপনাদেরকে এমন একজন মানুষের গল্প শোনাবো যিনি শুধুই আলেম ছিলেন না এবং শুধুই জ্ঞানী ছিলেন না, বরং জ্ঞানের সত্যতা অর্জন করতে যেয়ে, সত্য জ্ঞান অর্জন করতে যেয়ে তিনি তার পুরো জীবনটাকেই বদলে ফেলেছিলেন। তিনি ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে উল্লিখিত হয়ে আছেন, তার নাম ইতিহাসের পরতে পরতে লেখা আছে। তিনি হচ্ছেন ইমাম আবু হামিদ আল গাজালি রহমতুল্লাহ আলাই। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাই খ্রিস্টাব্দ এক হাজার আটান্ন সালে জন্মগ্রহণ করেন ইরানের তুস শহরে। ছোটবেলায় তার বাবা ইন্তেকাল করেন, কিন্তু তার বাবা একজন জ্ঞানী এবং সচেতন মানুষ ছিলেন। এজন্য তিনি তার সন্তানদের সঠিক শিক্ষা নিশ্চিত করার ক্ষেত্রে তিনি তার সন্তানের দায়িত্ব আলেমদের কাছে ন্যস্ত করে যান। ইমাম গাজালি ছোটবেলা থেকেই খুব জ্ঞানের প্রতি, শিক্ষার প্রতি খুব আগ্রহ ছিল। তিনি কোনটা সত্য কোনটা মিথ্যা সবসময় এরকম চিন্তা করতেন। এই সত্যের অনুসন্ধান তাকে করে তোলে যুগের শ্রেষ্ঠ একজন আলেম। তিনি বড় হয়ে নিজামিয়া বিশ্ববিদ্যালয় শিক্ষক হন এবং হাজার হাজার ছাত্র তার কাছ থেকে জ্ঞান অর্জন করেন ইসলামের, তাওহীদের, আখেরাতের এবং দুনিয়ারও অনেক বিদ্যা তার থেকে অনেকেই অর্জন করেন। কিন্তু তখনও তার মনে একটা প্রশ্ন যে আমি যা শিখছি বা শিখাচ্ছি সেটা কি আসলেই সত্য কিনা। একদিন তিনি নিজের অন্তরকে প্রশ্ন করলেন যে আমি বাহিরে আলেম, কিন্তু ভিতরে কি আলেম? এই প্রশ্ন তার হৃদয়টা প্রকম্পিত করে দিলেন, তার হৃদয়ের মধ্যে নাড়া দিল। তিনি এই প্রশ্নের তাড়ায় তার সুনাম, সুখ্যাতি, স যশ, পদবি সব কিছু ছেড়ে তিনি তার পাঠদান বন্ধ করে দিলেন। তারপরে তিনি চলে গেলেন নির্জন এক এলাকায়, সিরিয়ায়, মক্কায়, মদিনায়, দামেস্ক, সব জায়গায় তিনি দিনের পর দিন রোজা রেখে রাতে আল্লাহর ইবাদত করে আল্লাহকে খুঁজতে লাগলো। তার মূল উদ্দেশ্য ছিল একটাই, যে আল্লাহ এবং নিজের অন্তরকে, আল্লাহকে জানা এবং নিজের অন্তরকে পরিশুদ্ধ করা। দীর্ঘ সময় তিনি দেশ থেকে দেশান্তর সত্যের অনুসন্ধানে আল্লাহকে খোঁজার লক্ষ্যে নিজের অন্তরকে পরিশুদ্ধ করার জন্যে তিনি অনেক সময় ব্যয় করেছেন। কয়েক বছর পর তিনি যখন ফিরে এলেন, তখন তার চিন্তাধারা পুরো বদলে গিয়েছিল। তিনি বললেন, সত্য জ্ঞান হলো যা তোমাকে আল্লাহর কাছাকাছি নিয়ে যায়। যেই জ্ঞান মানুষকে আল্লাহর কাছে নিয়ে যায় সেটাই হচ্ছে কি সত্য জ্ঞান। তিনি লিখলেন বিশ্ববিখ্যাত গ্রন্থ ইয়াহিয়া উলুমুদ্দিন, যা আজও পৃথিবীর বুকে একটি শ্রেষ্ঠ ইসলামিক দর্শনের রচনা হিসাবে বিবেচিত এবং এই কিতাবটি এখনও মানুষ পড়াশোনা করে এবং এটা থেকে পাঠ নেয় এবং পাঠ দেয়। ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আমাদেরকে শিখিয়েছেন, জ্ঞান কেবল শুধু মুখস্থ করার জিনিস নয়, জ্ঞান এমন হওয়া উচিত যা হৃদয়কে পরিশুদ্ধ করে। আমি শিখলাম, আমি অনেক কিছু জানলাম, কিন্তু আমার মন এখনও কুলুষিত, আমার হৃদয় এখনও পবিত্র নয়। এটার নাম জ্ঞান নয়। খ্যাতি বা পদবীর পেছনে নয়, বরং সত্য ও আল্লাহর সন্তুষ্টির পেছনে দৌড়ানোই প্রকৃত সাফল্য। জীবন বা জীবনকে কখনো প্রশ্ন করতে হয়, ভয় পেতে হয় না প্রশ্ন করতে। মাঝে মাঝে প্রশ্ন করা উচিত, আমাদেরকে কে সৃষ্টি করেছেন? আকাশ, জমিন, গ্রহ, নক্ষত্র, চন্দ্র, সূর্য, পাহাড়, পর্বত, গ্রহ রাজি কে সৃষ্টি করেছেন? এগুলা সৃষ্টির মালিক কে? সবাই বলেন তো। এইটা মাঝে মাঝে নিজেকে প্রশ্ন করতে হয়, বুঝতে পেরেছেন? এই প্রশ্ন আপনাকে, আমাকে, সবাইকে জ্ঞানের দিকে নিয়ে যায়, সত্য জ্ঞান অনুসন্ধানের দিকে নিয়ে যায়। বুঝতে পেরেছেন?
জি।